আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ইন্ডিয়ান কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ালিটি কিন্তু আমাদের রিদি ফ্যাশন হাউসে কিন্তু স্টক হয়ে গেছে। আর এগুলোর প্রাইসটা একবারে আপনার হাতের নাগালে থাকবে। এত কম প্রাইসে এত সুন্দর কালেকশন কেউ কখনো আপনাদেরকে দিতে পারবে না। আমি আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। যারা আসতে পারবেন না, বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলেই কিন্তু আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের product. Best quality, best collection সবসময়ের জন্য কিন্তু রিদি ফ্যাশন হাউস আপনাদেরকে দিয়ে যাচ্ছে, দিয়ে যাবে। আর এইগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি না, ঠিক আছে? সব কিন্তু আমার ফ্যাক্টরিতে তৈরি না, কারণ আমাদের ফ্যাক্টরিতে আপনার আমাদের শোরুমে মনে করেন 90%ই আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। তবে এইগুলা কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে ইনপুট করে আনতে হয় বাংলাদেশে, ঠিক আছে? তো সেখানে মনে করেন আমাদের কাস্টমারকে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার, যত কম প্রাইস দেওয়া দরকার, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি আর বেস্ট প্রাইসটা কিন্তু আমরা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আপনি বান্টি বাজার আসবেন, বান্টি বাজার এসে 8টা 10টা দোকান ঘুরে তারপর আপনি আমাদের দোকানে আসবেন, দেখবেন যে দামটা ঠিক আছে কিনা, কোয়ালিটির সাথে দামটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তারপর আপনি আমাদের কাছ থেকে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আর যারা বাসায় বসে ব্যবসা করেন, যাদের শোরুম আছে, তারা কিন্তু ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আনতে পারবেন। এর থেকে একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বিশ্বাস করেন, এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট কেউ কখনো আপনাদেরকে দিতে পারবে না। অনেকেই অনেক কিছু বলে, ঠিক আছে, তবে এইগুলা কিন্তু আসলে দিতে পারে না। আমরা সবসময়ের জন্য আপনাদেরকে, আমার মূল লক্ষ্য হচ্ছে কি জানেন, আমার মূল লক্ষ্য হচ্ছে যে আমার কাস্টমার যেন হ্যাপি থাকে। আমার কাস্টমার যেরকমভাবে হ্যাপি থাকতে চায়, আমি তাদেরকে হ্যাপি রাখতে চাই। আমার ভাই যাই হোক, ঠিক আছে, আমার কাস্টমার হ্যাপি থাকলে আমি হ্যাপি। যারা প্রত্যন্ত অঞ্চলে বা গ্রামগঞ্জ থেকে তার বিজনেস করতে চান, কোনো সমস্যা নাই, আপনার হোম ডেলিভারির মাধ্যমে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন এগুলোর কাজটা খালি দেখেন, ঠিক আছে, যে কাজটা দেখেন, যে জামার কাজটা, ওড়নার কাজটা দেখেন, যে এত সুন্দরভাবে করা হয়েছে যেটা বলার মতো না।